বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত এখন গুড়ের মধ্যে গোল গাছের গুড়, অর্থাৎ গোল গাছের গুড়টা বর্তমানে ডায়াবেটিস সহ অন্যান্য যারা মূত্র যারা রোগে ভুগছেন তারা মূলত এই গোল গাছের গুড় খেতে পারেন বলে এমন একটি কথা রয়েছে। দেখতে লম্বা হলেও নামে গোল গাছ। আমি আজকে দেখানোর চেষ্টা করছি গোল গাছের প্রতিরূপ কেমন। আসলে এই গোল গাছটা লবণ পানি অর্থাৎ স্যালাইন ওয়াটার, যে সমুদ্রের পানি থাকে সেই সমুদ্রের পানির কোল ঘেঁষে হয়ে থাকে। মূলত দক্ষিণাঞ্চলে এর প্রভাব বেশি দেখা যায়, বিশেষ করে দক্ষিণাঞ্চলের মাঝেও নীলগঞ্জ ইউনিয়ন এবং তালতলিতে এই দুই জায়গায় এর প্রভাবটা বেশ রয়েছে। তবে আশা করা যায় অথবা এটা নিয়ে যে আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে এটি নিয়ে ব্যাপক কাজ করার সময় আসছে এখন, কারণ এর পরিমাণ এত পরিমাণে গুড়ের চাহিদা যে চাষি যারা উৎপাদন করে তারা মূলত এর রস দিয়ে শেষ করতে পারছে না, এত পরিমাণে রস হয়। আমি দেখানোর চেষ্টা করছি, যদিও এইখানে কোনো ধরনের রস কাটা হয় না। এই এই হচ্ছে গাছ, এই হচ্ছে ভিতর থেকে ওঠে, এটা উপরে উঠে যায়, অনেক পনেরো বিশ ফুট পর্যন্ত উঠে যাবে। এবং সবচেয়ে বড় কথা হলো যে এই হচ্ছে গাছ, এই গাছের গোড়া থেকে আলাদা একটা ডাটা বের হয়। ডাটাটা হচ্ছে ওই যে ডাটাটা নষ্ট হয়ে গেছে, ওই ডাটা বের হয়, ওখান থেকে কেটে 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 ওইটা দিয়ে মূলত কাটলে রস বের হয়। প্রকৃতির বা আল্লাহ তাআলার কি নিয়ামত, প্রকৃতি কত সুন্দর করে সাজিয়েছেন। এই হচ্ছে গোল গাছ। এই গোল গাছই মূলত এখন দক্ষিণাঞ্চলে একটি নামি দামি পণ্য হয়েছে। এই গোল গাছ থেকে যে সুমিষ্ট রস হয়, সেই রসই মূলত মানুষের কাছে এখন গ্রহণযোগ্যতা পেয়েছে। মজার বিষয় হলো এটি হচ্ছে লবণ পানির পাশেই মূলত বেড়ে ওঠে, কিন্তু লবণ পানির পাশে বেড়ে হয়ে আসলেও কিন্তু এর রস সুমিষ্ট। এখন এই অঞ্চলে তিনশো টাকার মতো বিক্রি হয়, আমরা এতটা জেনেছি। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এই এগুলোই হচ্ছে গোল গাছ। এই গোল গাছের এখন দিনে দিনে চাহিদা বেড়েছে। সেই চাহিদাগুলো বা গাছ কিভাবে বড় হয়, কিভাবে কি হয়, কেমন কি হয়, এগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম, সেগুলোই আপনাদেরকে দেখিয়েছি। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে এই গোল গাছ এখন রক্ষা করতে না পারলে কিন্তু এই অঞ্চল থেকে আস্তে আস্তে হারিয়ে যাবে বলে কৃষকরা বা চাষিরা ধারণা করেছেন। তবে তারা এও জানিয়েছেন যে এই পণ্যটা মানুষ সহজে খেতে পারবে, অর্থাৎ এইটার যে রস, এই রস খেতে পারবে। এই গাছ সব দিক থেকে ব্যবহার করা যায়, অর্থাৎ এটা কাঠ হিসাবে ব্যবহার করা যায়, এটা ঘরের ছাউনি হিসাবে ব্যবহার করা যায়, এটার যে মাইজ ওই ভিতরে ওইটা ওইটা আবার মানুষজন বিড়ি হিসাবে, যে রাখাইন সম্প্রদায় তামাক হিসাবে খেয়ে থাকে। এই এটা এমন কোনো দিক নেই যেই দিক ব্যবহার করা যায় না, অর্থাৎ এর সব দিক ব্যবহার করা যায়, সব কিছুই এটা ব্যবহারযোগ্য হয়ে দাঁড়িয়েছে। আমরা সেগুলি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইটা হচ্ছে দাউর হিসাবে মূলত করা যায় আর কি।